রবিবার রাত ১০টা ৩০ মিনিটে পল্টনে খালেদা জিয়া ও তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা দুদক মামলায় হয়রানির দায়ে জড়িত ব্যক্তিদের দ্রুত বিচারের দাবিতে প্রতিবাদ মিছিল করেছে ছাত্রদল। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের শীর্ষ নেতৃবৃন্দের বিরুদ্ধে ১/১১-তে দুর্নীতি দমন কমিশনের দায়েরকৃত মামলাকে মিথ্যা ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছেন জাতীয়তাবাদী ছাত্রদল। রাজধানীর পল্টন এলাকায় আয়োজিত এই কর্মসূচিতে বক্তারা মামলার রায়কে অবিচারভাবে আখ্যা দিয়ে সংশ্লিষ্টদের বিরুদ্ধে দ্রুত বিচারের দাবি জানান। তারা বলেন, এই ধরনের মামলার মাধ্যমে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করা হচ্ছে, যা গণতান্ত্রিক মূল্যবোধের পরিপন্থী। ছাত্রদলের কেন্দ্রীয় ও মহানগর শাখার নেতারা কর্মসূচিতে অংশ নেন এবং সরকার ও প্রশাসনের প্রতি অবিলম্বে ন্যায়বিচার ও নিশ্চিত করার আহ্বান জানান।